এইরকমই নেমবিহীন এবং আইকনবিহীন folder বানানোর জন্য দেখতে পাচ্ছি এখানে আমাদের folderটি রয়েছে, কিন্তু মাউস সরিয়ে নিয়ে আসলে আমরা folderটি দেখতেই পাচ্ছি না। তো এটি ওপেন করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, folderটির মধ্যে আমাদের অসংখ্য ফাইল রয়েছে। তো এইরকমই নেমবিহীন এবং আইকনবিহীন folderটি বানানোর জন্য আমরা প্রথমত folderের উপরে রাইট বোতাম প্রেস করব, প্রপার্টিজে আসবো, প্রপার্টিজ থেকে কাস্টমাইজ, কাস্টমাইজ থেকে চেঞ্জ আইকন, চেঞ্জ আইকন থেকে আমরা এখানে পাশের দিকে ড্র্যাগ করলে আমাদের আইকনবিহীন কিছু স্পেস পাবো আমরা। তো যেমন এখানে একটা স্পেস রয়েছে, এখানে একটা স্পেস রয়েছে। তো যে কোনো একটি স্পেসে ক্লিক, ওকে এবং ওকে দিয়ে রাইট বোতাম প্রেস করে রিফ্রেশ মারলে আমরা দেখতে পাবো যে আইকনটি ছিল সেটি আউট হয়ে গেছে। এবারে এই নেমটিকে যদি আউট করতে চাই, অর্থাৎ হাইড করতে চাই, তার জন্য আমরা রাইট বোতাম প্রেস করে রিনেম, রিনেম থেকে আমরা একটি শর্টকাট প্রেস করব Alt+255। তো চলো Alt+255 দিয়ে এন্টার, এন্টার মারার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি folder পুরো হাইড হয়ে গেছে।
Wow.